আজ 10ই আগস্ট কলকাতা পুলিশের ইস্টার্ন সুবার্বান ডিভিশনের অন্তর্গত ফুলবাগান থানায় অনুষ্ঠিত হল 1163তম রক্তদান শিবির। এই শুভ উদ্বোধন করেন উপনগরপাল গৌরব শর্মা। এছাড়া উপস্থিত ছিলেন ইএসটি ডিভিশনের সকল নগরপাল ও বিশিষ্ট ফুটবল কোচ মৃদুল বন্দ্যোপাধ্যায়, ছিলেন গণ্যমান্য ব্যক্তিবর্গরা। আজ সেখানে পুলিশ সহ প্রায় 66 জন রক্তদাতা রক্তদান করেন। অনুষ্ঠানে হাজির ছিলেন মানিকতলা বিধানসভা কেন্দ্রের বিধায়িকা ও বেলেঘাটা বিধানসভা কেন্দ্রের বিধায়ক। এছাড়াও ছিলেন মেয়র ইন কাউন্সিল স্বপন সমাদ্দার, ফুলবাগান থানার ওসি সুরজিৎ বন্দ্যোপাধ্যায় সহ ছিলেন ট্যাংরা, এন্টালি, নারকেলডাঙ্গা ও উল্টোডাঙ্গা থানার ভারপ্রাপ্ত ওসি ও এডিশনাল ওসিগণ। আসুন দেখে নেব সেই অনুষ্ঠানের কিছু ঝলক।
মানুষের জীবনের জন্য এই রক্তদান অনুষ্ঠান আমাদের ফুলবাগান থানা বহুদিন ধরে করছে এবং প্রত্যেক বছরই আমি এখানে আসি এবং অনেক ভালো কাজ, মহৎ কাজ। আমি চাই প্রতি বছর যারা আসবে এই কাজটা, মহৎ কাজের সঙ্গে সব যুক্ত থাকবে।
ফুলবাগান থানার বিভিন্ন আধিকারিকরা তাদের সুদক্ষ নেতৃত্বে আজকে যে স্বেচ্ছায় রক্তদান শিবির হচ্ছে, প্রত্যেকটি রক্তদাতা ভাই বোনকে আমার কৃতজ্ঞতা জানাই। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তাদের সুস্থ দীর্ঘায়ু জীবন, খুব খুব ভালো থাকুক, অনেক অনেক দিন করে মানুষের সেবায় নিয়োজিত থাকুক। আর পুলিশের কাজ যেমন শুধু শান্তি শৃঙ্খলা বজায় রাখা, ঠিক সেইভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে একটা সম্প্রীতির বন্ধন, মানুষের সাথে পুলিশের সুসম্পর্ক তৈরি করা। আজকে এই রক্তদান, খেলাধুলা, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের মধ্য দিয়ে মানুষের সাথে মানুষের মেলবন্ধন সৃষ্টি হয়। আজকে যে
তো ওটাই ভালো আছে।
Thank you, sir. Thank you.
Of course আমাদের পুলিশ বাহিনীর সমস্ত তরুণ, তাজা, একেবারে হেলদি এবং এটা 100% কাজে লাগে। আর র্যান্ডাম যেগুলো হয় সেখানে অনেক সময় ব্লাড নষ্ট হয়, কারণ সেখানে আমরা থ্যালাসেমিয়া আছে কি, অন্যান্য দীর্ঘকালীন কোনো রোগ আছে কি, ডায়াবেটিস আছে কি না দেখে অনেক সময় সর্টিং হয় না। এখানে তো তা নয়, এখানে continuously they are serving the community. তাদের কাছ থেকে যখন আসে এটা 100%, এবং সেখানে তাদের যা সদর্থক ভূমিকা, আমরা স্যালুট জানাই আমাদের প্রত্যেকটি, একটা তো নয়, বহু ক্যাম্প তারা করে।
পরেশ পাল মহাশয়, তাকে শ্রদ্ধা জানাই আমাদের ফুলবাগান পুলিশ স্টেশনের পক্ষ থেকে। সম্বর্ধিত করা হচ্ছে পুষ্পস্তবক।